আপনাদের দুজনের মধ্যে সম্পর্ক কি?
জোরে বলতে হবে।
আপনাদের সম্পর্ক কি?
সমস্যা।
স্বামী স্ত্রী। আপনার বয়স কত?
উনিশ।
উনিশ। আপনার ওয়াইফের বয়স কত?
আঠারো।
আঠারো। আপনার ওয়াইফের তো বয়স ঠিকই হয়েছে, কিন্তু আপনার বয়স তো হয় নাই। আপনি জানেন না বাংলাদেশ আইনে একুশ বছরের নিচে কোনো ছেলে বিয়ে করতে পারে না, সেটা বাল্য বিবাহ হয়। আপনি তো বাল্য বিবাহ করছেন, এটা দণ্ডনীয় অপরাধ।
যেমন খুশি তেমন সাজাও।
প্রেম করে রিলেশন করে বিয়ে করছেন, যাক এটা একটা সফলতা।
হ্যাঁ, প্রেমের বিয়ে চোদ্দ বছরই হয়।
আপনাদের আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি?
একটা বাবু নেবেন?
কয়টা বাচ্চা নিবেন?
না, ফুটবল টিম। দুইটা বাচ্চা নিব, ভালো একটা সংসার করবো।
দুইটি বাচ্চা নিবেন, ভালো একটি সংসার করবেন।
যাক, আলহামদুলিল্লাহ।
সুন্দর, খুব ভালো পরিকল্পনা। তিনটা কেন নিবেন না?
বেশি জায়গা, খরচ বেশি জায়গা, অত খরচ দিব কারা?
সংসার চালাতে পারবেন না।
একটু জোরে জোরে বলতে হবে।
সংসার যদি সংসার চালাতে পারতেন তাহলে তিনটা নিতেন।
দেশের জনসংখ্যা বেড়ে যায়, অধিক সন্তান নিলে এই জন্য নেবেন না,
আমাদের দেশের আয়তনের তুলনায় জনসংখ্যা বেশি, এজন্য সরকার কি বলছে, দুটির বেশি সন্তান নয়, একটি হলে ভালো হয়।
ভালো হয়।
এটা জানেন? আচ্ছা ঠিক আছে, আপনাদের দাম্পত্য জীবনের জন্য শুভকামনা রইল। আসেন।
আপনার এদিকে।